আমরা কোটা সংস্কার চাই না, আমরা রাষ্ট্র সংস্কার চাই। আমার ক্লাসমেটের বোনের ছেলে 5টা গুলি খাইছে, সেই মাত্র 16 বছরের একটা স্টুডেন্ট, ওর হাতে কিচ্ছু ছিল না, ছোট্ট একটা স্টিক নিয়ে নামছে হয়তোবা, তাও যায় না, না ওর হাতে রাইফেল না কোনো কিছু। সরকার কোন অধিকারে কোন বেসিসে একটা ছাত্রকে মারার অর্ডার দেয়? তাদের হাতে সমস্ত ছাত্রলীগ, তারপরে সমস্ত পুলিশদের হাতে রাইফেল ছিল, কিন্তু কোনো ছাত্রদের হাতে কোনো ধরনের বন্দুক দেখা যায় নাই। সুতরাং ওদের মারার অধিকার কাকে দিছে, কেন দিল সরকার? এটার জবাব দিতে হবে, এনি how any possible.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের আদালত যে রায় দিয়েছে এ রায় প্রহসনের রায়। আমি এ রায় মানি না, বাংলার জনগণ এ রায় মানে না। এ রায় যদি মানা হয় তাহলে শহীদের রক্তের সাথে রসিকতা করা হয়। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলতে চাই, আমি রাতের ভোট মেনে নিয়েছি, আমি আমার ভাইয়ের লাশ মেনে নেব না। আমি রাজপথে আন্দোলন করে, সংগ্রাম করে আমার দাবি আদায় করব। কোটার ব্যাপারে কোনো সংলাপে শহীদের রক্তের উপর দিয়ে বসা হবে না, একথা স্পষ্ট। এবং আমাকে প্রধানমন্ত্রী রাজাকার বলছে, আমি আবারও বলতে চাই, বাংলার মাটিতে আমি কোনো আগন্তুক নই, আমি কোনো রোহিঙ্গা নই, আমি এই মাটির সন্তান। ইনশাল্লাহ আপনাদের সাথে বিজয়ের সময় দেখা হবে। সেই পর্যন্ত রাজপথে থাকার জন্য অনুরোধ করে আজকের মতো টাইমস স্কয়ার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বিজয়ের পর দেখা হবে।
এই মর্মান্তিক মৃত্যু আমরা মেনে নিতে পারতেছি না। আমি আসলে যখন এই ভিডিওগুলো দেখছি যে ছাত্রদেরকে এইভাবে গুলি করে হত্যা করা হয়েছে, তখন এই ভিডিওগুলো দেখে আমি আসলে 3 রাত ঘুমাইতে পারি নাই। এখনও আমার ভিতর ভিতর মানে হা হা করে কেঁদে উঠে, আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি নাই। সো এই জন্য আমি এই টাইমস স্কোয়ারে আসছি। আমার টাইমস স্কোয়ারে আসছি এই জন্য যে সরকারকে আমরা এটাই বলতে চাই, সরকার যে অন্যায়টা করছে এটা আসলে তার করা উচিত হয়নি, এটার জন্য তাকে জবাব দিতে হবে আর ওনার পদত্যাগ চাই। আসলে এখন আমাদের কোটা দিয়ে কি হবে? যারা দরিদ্র ছাত্র বা ধরেন যত ছাত্রছাত্রীরা মরছে ওদের তো জীবন তো আর আমরা পাবো না। যারা এই কোটার জন্য জীবন দিছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু এই সরকার এই জিনিসটা করা একদমই উচিত হয় নাই। আর আমরা এর বিচার চাই, সুষ্ঠু বিচার। আর কোটা সংস্কার দিয়ে এখন কি হবে, যেহেতু কোটার জন্য অনেক ছাত্রছাত্রী মারা গেছে, তো আমরা আসলে ওনার পতন চাই আর ভালো একটা সুন্দর একটা রাষ্ট্র চাই।
আমরা বর্তমানে আছি যুক্তরাষ্ট্রের টাইমস স্কয়ারে। আমরা হচ্ছে এখানে অবস্থান করছি কোটা সংস্কার আন্দোলনে।
এখন যে সরকার বর্তমানে যে আপিলটা করেছে হাইকোর্টের মাধ্যমে, এই আপিল আমরা মানি না। কারণ হচ্ছে যদি এটা মানারই হইতো তাহলে এত মানুষ প্রাণ যাইতো না, আর এত মানুষ প্রাণ যাওয়ার কোনো দরকার ছিল না। যদি সরকার শুরুতে এটা মেনে নিত এত মানুষ মারা যেত না। সো আমরা এই দাবি মানি না, আমরা এখনও আমাদের আন্দোলন চালিয়ে যাব। কারণ হচ্ছে আমাদের অনেক ভাই তাদের জীবন দিয়েছে, আমাদের অনেক বোন তাদের জীবন দিয়েছে। আমরা এই সরকারের পতন চাই, আমরা এই সরকারকে চাই না। আমরা চাই সুন্দরভাবে বাঁচতে, মেধা দিয়ে দুনিয়াকে জয় করতে। আমরা এই দুনিয়াকে জয় করতে চাই, বাংলাদেশকে আমাদের উপস্থাপন করতে চাই ভালো কাজের মাধ্যমে এবং আমাদের ভালো সব কিছু সংস্কারের মাধ্যমে। ধন্যবাদ।
আজকে হাসিনার পদত্যাগের জন্য আমরা একত্রিত হয়েছি এই টাইমস স্কোয়ারে। আমেরিকা থেকে হাসিনার পদত্যাগের জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। ইনশাল্লাহ হাসিনা পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা টাইমস স্কোয়ার থেকে ভ্যাকসিনাইটি যাব না, যাব না, যাব না।